না না, সেটাই
মাধ্যমে শুরু হলো স্যার, পারে তারা।
এটার ব্যবস্থা নেব আমি।
ভাই, আমার বিচার কি? আমার হাত ফাটায় ফেলাইলো, আমি তো এই চব্বিশ সেশন, আমার কেন মারলো?
এটার ব্যবস্থা নেব।
আমার আমি রাস্তায় পড়ে গেছি, আমার মাথা ফাটে যেতে পারতো।
আমাদের রাকিব ভাই পুরো নিরপরাধ, তার কোনো অপরাধ নেই।
শাহিন স্যার, শাহিন স্যার প্রক্টর স্যার ব্যবস্থা না নিলে আমি ব্যবস্থা নেব। আমি বললাম, আমি কিন্তু শোনো, সাদ্দাম হলের প্রভোস্ট আমি ছিলাম সে দশ বছর আগে, আমি কিন্তু দিনও ছিলাম। শাহিন তোমাদের স্যার, ও কিন্তু আমার ছাত্র, ঠিক আছে? কাজে ওর গায়ে যখন লাগছে সেটা কিন্তু আমার গায়ে লাগবে, আমি ছাড় দেবো না। আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি তোমাদের, অবশ্যই ওটা আমি দেখবো, আমি কথা দিচ্ছি লয়ার
বিশ্ববিদ্যালয় গায়ে লাগছে স্যার।
আচ্ছা শোনো শোনো, এখন এখন যেটা এখন তোমরা যাও ভাই, ভাই তোমরা যার যার রুমে শেষে চলে যাও, আমরা একটু বাসায় যাবো, সেই সকালে আসছি, ঠিক আছে?
প্রফেসর হিসেবে।
তো তোমরা যাও, তোমরা অনেক কষ্ট করতেছো, শান্ত থাকো, যাও।
তোমরা শান্ত থাকবে, আর হলের মধ্যে কোনো গন্ডগোল যেন না হয়।
আর যা হবার হয়ে গেছে, শোনো, যা হবার হয়ে গেছে।
এখানের জিনিস এখানেই থাকবে, থেকে গেল, ভুলে যাও। আর ভুলে যাও মানে ওই প্রতিশ্রুতি ভুলে নয়, প্রতিশ্রুতি আমরা যেটা দিচ্ছি সেটা ব্যবস্থা হবে,
স্যার স্যার আমি এখানে বলি একটা কথা স্যার, আমি তো সরাসরি প্রক্টর স্যার প্রক্টর স্যারের সাথে ছিলাম, স্যার মনে হয় দেখছে আর কি।
স্যার তারা বিভিন্ন ধরনের ট্যাগ দিচ্ছে, এই ট্যাগটা দিয়ে বন্ধ করতে বলতেন। হ্যাঁ আমি আমি
স্যারকে আমি স্যারের সাথে ছিলাম, যে আমাদের প্রক্টর স্যারের গায়ে যে হাত তুলছে তাকে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে
ওটা আমরা ব্যবস্থা নেব।
বহিষ্কার,
বহিষ্কার না স্যার, বহিষ্কার না, বহিষ্কার না।
স্থায়ী করতে হবে,
আমি বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে আমি এই জায়গায়
বহিষ্কার।
আজকে রাতের মধ্যে তদন্ত কমিটি না গঠন করা হলে যাওয়া হবে না এখান থেকে।
বলতেছি যে প্রক্টর স্যার এবং অন্যান্য স্যারের উপরে যারা হামলা করছে তাদের ভিতরে দৃশ্যমান পদক্ষেপ লাগবে। তাদেরকে আপনি হাজতে দিবেন না বিশ্ববিদ্যালয়ের আইন মেনে বহিষ্কার করবেন না স্থায়ী বহিষ্কার করবেন, সেটা হচ্ছে আপনাদের ব্যাপার। তবে আমরা দৃশ্যমান চব্বিশ ঘন্টার ভিতরে দৃশ্যমান পদক্ষেপ দেবো।
ভাই আমাকে
এটার এটার ব্যবস্থা
এই কথা বলিও না, আর কথা বলিও না, আর কথা বলিও না, আর কথা বলিও না,
সুইট ভাই বলছে না,
স্যার আমি মাথা আমার মাথা রোডের উপর পড়ে গেছিল, আমার মাথা তো ফেটে যেতে পারতো। তখন আমার
এই কথা বলিও না, থামো। আমি বলতেছি।
বাড়ি দিয়ে এই আমার রক্ত বের করে ফেলছে।
আচ্ছা আচ্ছা
ওটা এই করেছে, আমরা বের করে ওটার ব্যবস্থা নেব। আমি বলছি তো, শুধু তুমি মনে করছো তোমারটা আমরা আর লক্ষ্য করছি না, না মনে আছে তোমারটা ওয়েল নোটেড, আমরা ব্যবস্থা অবশ্যই নেব। আর শাহিন স্যার, প্রফেসর স্যার ক্ষমা করলেও আমি ক্ষমা হতে দেবো না, ওই ব্যবস্থা আমি নেব, ঠিক আছে?
না স্যার, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ব্যবস্থা নেবে।
কোনো শিক্ষকের গায়ে হাত দিয়ে শিক্ষকের গায়ে হাত দিয়ে যাবে এ ধৃষ্টতা আমরা সহ্য করবো না, অসম্ভব। সে যে ডিপার্টমেন্টেরই হোক,
স্যার বাস বাসে ভাঙচুর হয়েছে স্যার, বাসে ভাঙচুর হয়েছে।
না, প্রশাসন থেকে পদক্ষেপ নেওয়া লাগবে।
ওটার
না, সেটা হচ্ছে
বাসের ক্লাস ভাঙছে।
ওটা স্যার দেখবেন, প্রক্টর স্যার ওটা দেখবেন।
গিয়ে যে সবচেয়ে বড় কথা যে স্যার আপনি প্রক্টোরিয়াল বোর্ডের আপনি প্রক্টর, আপনি চব্বিশ ঘন্টার ভিতরে, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যারা হামলা করছে তাদের দৃশ্যমান পদক্ষেপ, কারণ ওই জায়গায় স্যারের মতো সিনিয়র স্যার ছিল, সেই জায়গায় একটা সমাধান হয়ে যাওয়ার পরেও সেই জায়গায় সবকিছু ঠিক হয়ে যাওয়ার কাদের উস্কানিতে কি হলো এবং এটা
সমাধান তো ওখানে হয়ে গেছে, সুইট ছিল, তানভীর ছিল, সমাধান হয়ে গেছে আমাদের।
তারপরে কিভাবে দৃশ্যতা দেখাই স্যার?
এবং ক্ষমা চেয়েছে, রাকিব ভুল বুঝতে পেরেছে, ক্ষমা চেয়েছে। আমরা সিদ্ধান্ত নিলাম বাইরে এসে এটা আমরা প্রকাশ করব, হ্যাঁ, এবং সে কিন্তু ভুল বুঝেছে।
হ্যাঁ
আবার সুমন যে আহত হয়েছিল সে কিন্তু ক্ষমা করে, তার মাও ক্ষমা করে দিয়েছে, ঠিক আছে?
সে তো ক্ষমা করছে, সেই জায়গায় সুমনের সুমনের সাথে ভুল বোঝাবুঝি হয়েছে স্যার, স্যার সুমনের সাথে ভুল বোঝা সেই জায়গা থেকে একটা সমন্বিত সিদ্ধান্ত আসলো, যেহেতু মায়ের সামনে মা দেখুক না দেখুক, মায়ের সামনে একজনকে আক্রমণ সে মা আহত হয়, সেই জায়গা থেকে যে সে সে মায়ের কাছ থেকে মাপ চাইবে, সেটাও করা হয়েছে।
একটা ভালো অবস্থানে আমরা এসেছি। আর বাইরে এসে গন্ডগোল লাগানো এটা তো মনে হচ্ছে অন্য উদ্দেশ্য, এই উদ্দেশ্য তো আমরা সফল হতে দেবো না।
কিন্তু তারপরেও কি উদ্দেশ্যে এই কাজটা করলো, সরাসরি মানে এই কাজটা করলো।
আচ্ছা প্রক্টর স্যার শোনো, প্রক্টর স্যার এখন আমি তোমার দাবির দাবির প্রেক্ষিতে বলি, সুইট
স্যার আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এই ব্যবস্থা নেবেন, আর চব্বিশ ঘন্টার ভিতরে যদি ব্যবস্থা না নেয় এই ইসলামী বিশ্ববিদ্যালয় এই কুষ্টিয়া খুলনা মহাসড়ক অচল করে দেওয়া হবে। চব্বিশ ঘন্টার ভিতরে ব্যবস্থা নিতে হবে।
শাহিন স্যার, প্রক্টর স্যার অনেকক্ষণ থেকে বলছেন চলে যাবেন, কিন্তু আমি বলছি এক্ষুনি না, উনি যাবেন আরো এক ঘন্টা পরে। উনি এখন সমস্ত বিষয়, বিশেষ করে ওনাকে আহত করা হয়েছে, আমার ফার্স্ট ইয়ারের ছেলেটাকে আহত করা হয়েছে, এই বিষয়টা, হ্যাঁ
অসংখ্য আহত স্যার, অসংখ্য আহত, এক ঘন্টা স্যার,
স্যারকে আসছে যে আমার কে জানি পিছন থেকে আবার ফের মারছে।
এই বিষয়টা শোনো,
দেশীয় অস্ত্র নিয়ে আসছে স্যার, আবার
এটা প্রক্টর প্রক্টর স্যার এখন ভিসির বাংলোতে যাবেন, স্যারকে জানিয়ে ওয়েল ইনফর্ম করে তারপরে উনি ছুটি
ওটা হচ্ছে যে কে
এটা পরিকল্পিত হামলা স্যার।
পাবেন। আমরা এটা ছাড় দিব না। শিক্ষকের গায়ে
হাতে রড পাইপ ছিল, পাইপ
আরো কিছু ছিল স্যার,
এটা কোনো কথা হলো?
ফাইভ রড বাদন থামো, বাদন থামো, বাদন চুপ করো।
ব্লেড ছিল স্যার সাথে।
তোমাদের ডাকা হবে। শাহিন, তুমি ভিসি স্যারের কাছে যাও, ভিসি স্যারকে এটা বলো, বলে তারপরে ব্যবস্থা নেবে। ও কিন্তু একটা দাবি দিয়েছে, এই দাবিটা ভিসি মহোদয়ের নলেজে দিয়ে তারপরে তুমি যাবা।
আচ্ছা সবাই চলে যাক।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কোনো এসব হবে না।
না না
কেন স্যার বলা হবে সন্ত্রাসী? কেন বলা হবে?
কেন বলা হবে?
কেন বলা হবে?
ভাই ভাই এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। বান্না
আমি
আর সন্ত্রাসী বলেই হামলা করা হয়েছে, ওরা সন্ত্রাসী আখ্যা দিয়ে ওরাই হামলা করছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হামলা করে স্যার, এবং দেশীয় অস্ত্র নিয়ে আসছে স্যার।
আচ্ছা আচ্ছা আপনি প্রক্টর স্যারই করুন, প্রক্টর স্যার যাক, ভিসি ভিসি
আচ্ছা স্যার, আপনি আপনার ছাত্রদের নিয়ে চলে যান।
আচ্ছা
আচ্ছা যান, আপনি এখান থেকে এখান থেকে আপনার ছাত্রদের নিয়ে যান।
ঠিক আছে। আপনার এই দাবিপত্র আছে? আর নাসির কই?
ইবিতে হবে না, ইবিতে হবে না, হাসানার ঠিকানা, ইবিতে হবে না, ছাত্রলীগের ঠিকানা, ইবিতে হবে না, হাসানার কালো হাত।
ওদের আচরণটা ছাত্রলীগের,
ফুল ছাত্রলীগ, লোহার সবগুলাই তো ছাত্রলীগ করতো।
ওদের আচরণটা ছাত্রলীগের।